হ্যালো, হাই, গুড মর্নিং সকলকে। আমি দীপিকা, রানাঘাট থেকে। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের রইল অনেক স্বাগতম আর ভালোবাসা এবং অভিনন্দন। সবাইকে স্বাগত জানিয়ে সকাল সকাল আজকের ব্লগটাও শুরু করে দিলাম। আশা রাখবো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে দেখো সকালে ঘুম থেকে উঠে অন্যান্য কাজকর্ম সেরে এখন সোজা চলে এসেছি ছাদে। দাঁতটাও ব্রাশ করে ভালো করে মুখটাকে ধুয়ে নিলাম। যদিও উচিত ছিল একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার, তবে আজকে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুতে আর ইচ্ছে করলো না। এমনি জল দিয়ে মুখটা ধুয়ে বাসি কাপড়টা এখন দেখো মেলে নেব। আর তাছাড়া কিন্তু অন্যান্য বাকি যে কাজকর্ম আমার, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, সমস্ত কিছুটাই কিন্তু আমার আজকে হয়ে গেছে। তখন আর ভিডিওটা শ্যুট করা হয়নি, যেহেতু ফোনে চার্জ ছিল না। তো এখন থেকে দেখো ভিডিওটা শ্যুট করলাম। তো ভালো মতো মুখ টুক ধুয়ে এখন দেখো এক জায়গায় কিছু ঘাস পাতা না বেশ জমিয়ে রেখেছিলাম অনেক দিন ধরে, ফেলবো ফেলবো আর ফেলাও হয় না। ওই তাড়াহুড়ায় ছাদে আসি, আবার ছাদ থেকে নেমে যাই। তবে আজকে ভাবলাম যে প্লাস্টিকটাও সামনে চোখের সামনে দেখলাম যে পড়ে আছে, তো এই সব নোংরাগুলো প্লাস্টিকের মধ্যে জমিয়ে থুয়ে দিলাম। অন্য একটা সময় যখন প্লাস্টিকটা পুরোটাই ভরে যাবে তখন কিন্তু একদম নিয়ে বাইরে ফেলে দিয়ে আসবো। তারপর সমস্ত কাজকর্ম করে মুখ টুক ধুয়ে গোপালকে জাগিয়ে সোজা চলে এসেছি নিচে। নিচে পুরো রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসটা যদিও আগের দিন প্রত্যেক দিন আমি ক্লিন করে রেখে দিই, কিন্তু সকালবেলা একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিই। তার কারণ কে জানে রাত্রেবেলা আরশোলা টিকটিকি কত কিছু হাঁটে, তো এটার ওপরে আবার খাবার তৈরি করব, সেক্ষেত্রে ভালো করে একটু মুছে নিই। আর উনুন বলো আর গ্যাস বলো সব কিছুই কিন্তু বাসি হয়। তো এটা যেহেতু রাত্রেবেলা পরিষ্কার করে থাকি, সকালে কিন্তু বাসি। যেমন সকালবেলা উনান না লেপে আমরা রান্নাবান্না করি না, তেমনি গ্যাসটাও কিন্তু আমাদের যতই পরিষ্কার থাক বা মোছা থাক, ভালো করে মুছে কিন্তু রান্নাটা বসানো উচিত প্রত্যেকেরই। তারপর আজকে অনেক দিন ধরে চা খাবো চা খাবো, অনেক দিন ধরে ইচ্ছে করছে, কিন্তু চা আর বানিয়ে খাওয়া হচ্ছে না। এবার কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তাই ভাবলাম যে একটু চা করে খাই। তাই আজকে না একটু বেশ কড়া করে সুন্দর করে দুধ চা বানিয়ে নিলাম। আমার আবার দুধ চা ছাড়া না অন্য চা ভালো লাগে না, র চা আমি অতটাও ভালো খাই না, তবে দুধ চা কিন্তু ভীষণ ভালো লাগে। তবে চাটা কিন্তু খুব গাঢ় হতে হবে। দুজনের জন্য 2 কাপ চা করে নিলাম, একদম কড়া করে সুন্দর করে দুধ চা। আর সঙ্গে না চায়ের সাথে আমার বিস্কুটটা অত জমে না, কিন্তু মুড়িটা আমার বেশ ভালো লাগে। দেখো সুন্দর করে দুটো কাপ চা কিন্তু এখানে আমি করে নিলাম। আর এই কাপগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি মেলার থেকে কিনেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে একদম চা ঢেলে কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চা খেয়ে টুকটাক যে কাপ প্লেটগুলো হয় সেগুলো কিন্তু আমি সঙ্গেরটা সঙ্গে সঙ্গে মেজে ফেলি, তার কারণ কাপ ওই টকাশ করে একটুখানি পড়লেই কিন্তু একদম গেল।
আমি দেখেছি কখনো কখনো এমনও জিনিস আছে হাতের থেকে অনেক জোরে পড়ে কিন্তু ভাঙে না, আবার কিছু কিছু সময় আছে টুক করে পড়লেও সেটা ভেঙে যায়। তবে কাপের কিন্তু হ্যান্ডেল ভাঙলে সেই কাপের আর কোনো দাম থাকে না। তাই আমি সবসময় চেষ্টা করি চা খেয়ে অন্তত চায়ের বাসনটা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলার। তো ভালো করে সঙ্গে সঙ্গে ধুয়ে জায়গাটা জায়গায় গুছিয়ে নিলাম। এখন পালা হচ্ছে সকালে টিফিন করা। ভাবলাম আজকে একটুখানি রুটি বানাবো, অনেকদিন সকালে রুটি খাওয়া হয় না, তাই আজকে একটু রুটি বানাবো আর করবো একটু আলু চচ্চড়ি। তো চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, ওই তেলের ওপরে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে আলু চচ্চড়িটা হয়, এই আলু চচ্চড়িটা কিন্তু আজকে রান্না করব। আর এই আলু চচ্চড়িটা জানো তো আমার অল টাইম ফেভারিট। শুধু এই আলু চচ্চড়িটা যে আমার রুটি দিয়ে খেতে হবে বা পরোটা দিয়ে বা লুচি দিয়ে খেতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। এই আলু চচ্চড়িটা কিন্তু আমি ভাত দিয়ে খেতেও ভীষণ ভালোবাসি। আমার এই শ্বশুরবাড়িতে তো ওরা আলু চচ্চড়ি এরকম কিছু খেতই না, তবে আমার বিয়ের পরে যখন আমি টুকটুক করে সমস্ত কিছু বানানো শুরু করলাম, বানালাম এবং একটু একটু করে ওদের খেতে দেওয়া শুরু করলাম, তো ওরা একটু একটু খেয়ে ওদের বেশ ভালো লাগলো। এখন তো আমি মানে যাই রান্না করি না, প্রত্যেকটা রান্নাই কিন্তু ওরা ভালোভাবে খায়। আমাদের এই শ্বশুরবাড়িতে জানো তো অনেক রান্না মানে অনেক রান্নাবান্না প্রায় হতোই না, অনেক ধরনের মাছ, অনেক তরকারি, অনেক কিছু হতোই না। কিন্তু আমার বিয়ের পরে, কারণ আমি এগুলো খেতে ভীষণ ভালোবাসি, তো আমার বিয়ের পরে যখন আমি একটা একটা করে সমস্ত কিছু রান্না করতাম, তো আমার সাথে সাথে সবাইকেও দিতাম, ওরা খেতে খেতে ওদের বেশ ভালো লেগে গেছে। এখন কিন্তু ওরাও সব কিছু খায়। তো হয়ে গেছে আমার আলু চচ্চড়িটা। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, যেহেতু ধনেপাতা ঘরে ছিল। আর এখন দেখো একটা একটা করে রুটিগুলো ভেজে নিলাম। তো রুটিগুলো ভেজে এখন দেখো সকালে সবার টিফিনটা রেডি করে দিলাম, সবার খাওয়া হয়ে গেছে। এখন দেখো তোমাদের দাদা ভাইয়ের টিফিনটাও রেডি করে নিচ্ছি। ওই সঙ্গে ছিল রুটি আর আলু চচ্চড়ি। সকালে টিফিন টিফিন করে দেখো এখন চলে এলাম সোজা ঘরে বিছানাটা গোছাতে। অন্বেষা চলে গেছে পড়তে, খাওয়া দাওয়া করে ও টিফিন করে চলে গেছে পড়তে। আর আমি এখন দেখো ভালো করে বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গুছিয়ে নিয়ে এখন দেখো ঘরটাকেও ভালো করে ক্লিন করে মুছে নিচ্ছি। আর ঘর দোয়ার না আমি দেখেছি অনেক সময়, মাঝে মাঝে আমি অনেক সময় ভাবি যে আজকে ঘরটা ভালো লাগছে না, মুছবো না, কিন্তু না সারাদিন পরে বিকেল হলেও না সেই ঘরটা আমাকে মুছতেই হয়। তার কারণ আমাদের তো রাস্তার ধারে বাড়ি, একদমই ধুলো ধুলো হয়। আর যেহেতু আমাদের ঘরের উপর দিয়েই যাতায়াত, তো ঘরটা না খুব নোংরা হয়। একদিন না মুছলেই না কেমন যেন লাগে, মনের থেকে বেশ একটা তৃপ্তি পাই না, অগোছালো অপরিষ্কার এরকম মনে হয়। তো এই কারণে না আমি প্রত্যেক দিন মানে অনেক সময় ভেবেও আমি কিন্তু ঘর মোছাটা স্কিপ করি না। মানে গরমের দিনে তো এমনও দিন আছে দুবার কেন তিনবারও ঘর মোছা হয়ে যায়। সমস্ত কাজ করতে করতে একটু হাঁপিয়ে উঠেছি। তো অন্বেষা না একটু বেলের শরবত বানিয়েছিল, তো সেটাই এখন খেয়ে। আর এদিকে দেখো তোমার দাদাভাই বাজার থেকে কাঁচা লঙ্কা এনেছিল, মানে অনেকগুলো কাঁচা লঙ্কা এনেছিল। আর আমি যখনই কাঁচা লঙ্কা আনা হয় তখনই না আমি সঙ্গে সঙ্গে বোটা ছাড়িয়ে এরকম রেখে দিই। আর এই কাঁচা লঙ্কা দেখবে বোটা ছাড়িয়ে রাখলে না অনেক দিন ভালো থাকে। আর বোটা এমনি যদি বোটা শুদ্ধ রেখে দেওয়া হয় তাহলে অনেক সময় কি হয়, ওই লঙ্কার বোটার গোড়ার থেকে না পচে যায় আর লঙ্কাগুলো না নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে লঙ্কাটা অন্তত কাঁচা লঙ্কাটা আনার সঙ্গে সঙ্গেই বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে ঢোকানোর। আর এই কাঁচা লঙ্কার বোটা ছাড়ানো এমনই একটা কাজ, সঙ্গে সঙ্গে যদি না করা হয় তাহলে কিন্তু এই কাঁচা লঙ্কার বোটা আর ছাড়ানোই হয় না। সবগুলো বোটা ছাড়াতে ছাড়াতে দেখি তোমার দাদাভাই না খুব করে ডাকছে আমাকে, চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছে। কিসের জন্য ডাকছে? বাইরে গিয়ে দেখি ছাতুওয়ালা এসেছে। এই যে এই দাদাভাই, আরও অনেকগুলো দাদাভাই আসে বাড়ির উপরে, ওই ছাতু পুরো একদম ছোলার ছাতু চোখের সামনে ভাঙিয়ে কিন্তু দেয়। কিন্তু প্রথমবার আমি যখন এরকম বাড়িতে ভাঙানো ছাতু নিয়েছিলাম, এত বাজে, পুরো দানা দানা, একদম ভালো ডাস্ট হয়েছিল না। তো ওই ছাতুটা খেয়ে আমার পুরো ছাতুর প্রতি ঘৃণা ধরে গেছিলো যে বাড়ির ওপর থেকে অন্তত ছাতু আর নেবো না। তবে তারপরে আরেকবার রেখেছিলাম, ওই ছাতুটা ভালো ছিল। তো এইবারও দেখলাম যে ছাতুটা ভালো, যেহেতু আমরা সেই গরমের দিনে সবাই প্রায় ছাতু খাই, তো এই জন্য তোমার দাদাভাই 2 কিলো ছাতু রেখেছে। তো সেইগুলোকে ভালো করে কৌটোর মধ্যে ভরে রেখে দিয়ে এখন দেখো আমি চলে এসেছি। আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো, ওই বললাম না যে সবাই যেটা ফেলে দেয় সেইটা কিন্তু আজকে আমরা খাবো। ফেলে দেওয়া সবজিও যদি সুন্দর করে রান্না করা হয় না তাহলে দেখবে সেটাও কিন্তু অমৃতের সমান লাগে। বেশ কয়েকদিন আগে, 2 থেকে 3 দিন আগে কাঁচকলার তরকারি রান্না করেছিলাম। তো সেই কাঁচকলার খোসাগুলোকে একটা কন্টেনারে ভরে রেখেছিলাম। আর সকালে যে আলু চচ্চড়ি করেছিলাম সেই আলুরও কয়েকটা খোসা একসাথে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটাকেই আজকে কিন্তু বাটা রান্না করব। আর ওদিকে একটু কাঠখোলায় কালো জিরা ভেজে নিয়ে টেলে রেখে দিলাম। আর এদিকে দেখো একসাথে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে কাঁচকলার খোসা আর আলুর খোসা একসাথে ভালো করে ছাবা তেলে ভেজে এটা কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডে সুন্দর করে পেস্ট করে নেব। পাটায় বাটলে বেশি টেস্ট লাগে, তবে পাটায় আর বাটতে ইচ্ছা করছে না, এখন কিন্তু মিক্সার মেশিনে করে নেব। আর ওই যে তখন আমি কালো জিরাটা টেলে একটা বাটিতে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি আলাদা করে পাটায় বেটে নিয়েছি। তার কারণ বলো তো কি, ওই কালো জিরা না যদি মিক্সার মেশিনে দিই তাহলে না ভালো মিহি হয় না, ওই একটা দানা দানা ভাব থেকে যায়। তাই ওটা কিন্তু আমি আলাদা পাটার মধ্যে বেটে নিয়েছি। আর এইভাবে তোমরা খেয়ে দেখবে ভীষণ টেস্টি লাগে। ফেলে চড়া জিনিস শুধু ফেলে দিলেই হয় না, ফেলে চড়া জিনিস দিয়েও কিন্তু আমরা চাইলে বুদ্ধি করে একটা দিন কিন্তু ভালো মতো চালিয়ে নিতে পারি। যেহেতু আমাদের ইনকাম কম, আমাদের যেমন সংসার তেমন করে চলতে হবে। আর তার থেকে বড় কথা, এই জিনিসগুলো খেতে তো খারাপ লাগে না। যদি একটু পরিপাটি তরিজুত করে রান্না করা হয়, মাছ মাংসকেও কিন্তু হার মানাবে এই বাটা। তো দেখো সুন্দর করে কিন্তু আমি বাটনাটা বেটে নিয়েছি, মানে ওই পেস্ট ভাজাটা বেটে নিয়েছি, লঙ্কা, রসুন আর ওই খোসাগুলো, আর ওই কালো জিরা যে আমি টেলে বেটে রেখেছিলাম সেটা দিয়ে এখন দেখো ভালো করে মিক্স করে একটা ডো মতো তৈরি করে নেব। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, আর কিন্তু কিচ্ছু লাগবে না। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর এখনকার মতো টাটা। দেখো কি সুন্দর হয়েছে।